আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক Messenger-এর খুবই অসাধারণ একটি কৌশল শেখাবো, যেটা অবশ্যই আপনার জানা দরকার। বিশেষ করে যারা ইন এ রিলেশনশিপের মধ্যে আছেন তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা জানা দরকার। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আপনারা ফেসবুক Messenger-এর মধ্যে চলে যাবেন। ফেসবুক Messenger-এর মধ্যে যাওয়ার পর আমরা বেসিক্যালি কাউকে যদি এস এম এস করি, মনে করুন আমি ওনাকে এস এম এস করবো, ঠিক আছে? আমি ওনাকে যখন এস এম এস করি তখন কি হয়, এই যে এস এম এসটা আমি সেন্ড করলাম, ওনার কাছে হয়তো এস এম এসটা থেকে গেল, ঠিক আছে? আমি ওনাকে পাঠালাম, এই যে এস এম এসগুলো ওনার কাছে থেকে যাবে, ঠিক আছে? উনি যতক্ষণ পর্যন্ত এস এম এসগুলো দেখবে না বা যতক্ষণ পর্যন্ত এস এম এসগুলো ডিলিট করবে না, এস এম এসগুলো ওনার কাছে থেকে যাবে। তো আমরা যদি এমন কোনো এস এম এস পাঠাই যেটা আমি একটা টাইম সেট করে দিলাম, পনেরো মিনিট, পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, ওই টাইমের মধ্যে যদি উনি যদি এস এম এসগুলো না পড়ে ডিলিট হয়ে যাবে, একদম অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার কোনো গার্লফ্রেন্ডকে, আপনার কোনো বয়ফ্রেন্ড কোনো এস এম এস করলেন আর তার সাথে আপনি কনভারসেশনের মধ্যে আসেন, কথা বলতেছেন, চ্যাট করতেছেন, ঠিক আপনি কি করলেন, হয়তোবা এই সিস্টেমটা আপনি সেট করে দিলেন যে পাঁচ মিনিট বা দশ মিনিট বা পাঁচ সেকেন্ড পর এস এম এসগুলো ডিলিট হয়ে যাবে। তো আপনার বয়ফ্রেন্ড মনে করুন, আপনার গার্লফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড মোবাইলটা কোথাও রেখে বা বাইরে গেল, কেউ এসে যদি দেখতে চায় যে কার সাথে এস এম এস করলো, সেগুলো আপনাকে ডিলিট করতে হবে না, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, কেউ এস এম এসগুলো দেখতে হবে না, যেটাকে বলা হয় এনক্রিপ্টেড এস এম এস। এটা খুবই সিকিউর বা হ্যাক হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই এটাতে, মাইনর পার্সন হ্যাক হওয়ার মতো সম্ভাবনা এটাতে, কেউ মানে এটাকে হ্যাক করতে পারবে না এবং কেউ দেখতেও পারবে না। তো আমি সেই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন। মনে করুন আমি ওনাকে এস এম এস করলাম, ঠিক আছে? উনি আমার এই এস এম এসগুলো যতক্ষণ পর্যন্ত না দেখবে ততক্ষণ পর্যন্ত ওনার ওখানে থেকে যাবে। এমনকি পিকচারগুলো পিকচারগুলো যখন কোনো পিকচার আমি এখান থেকে সেন্ড করব, ওনার কাছে সেটা ডাইরেক্ট কখনো শো হবে না, একটা ব্লুর আকারে, আমরা ডিএসএলআর যেরকম ব্লুর দেখি না, একটু গোলাটে টাইপের হয়ে থাকবে। যখন উনি দেখবে, দেখার পর সেটা অফেন করবে, তখনই কিন্তু পিকচারটা দেখাবে। আর আমি টাইম সেট করে দিলে সেটা যদি নাও দেখে সেটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে, আমি যখন যতটুকু টাইম সেট করে দিব। তো এইভাবে আপনি মনে করুন আমি ওনার সাথে অনেক চ্যাট করলাম, সেগুলো প্রতিদিন ডিলিট করতে হবে, অনেকেই কিন্তু ভুলে যায় গার্লফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে বা পার্সোনাল কোনো মানুষের সাথে, যেগুলো আমি অন্য কাউকে শেয়ার করতে চাই না, এরকম কোনো কিছু আমি যদি এস এম এস করি, বারবার আমাদেরকে সব কিছু ডিলিট করার জন্য এটাতে চলে যেতে হয়, পার্মানেন্টলি সব কিছু ডিলিট করার জন্য। দেন আমি এটাতে যাবো, যাওয়ার পর ডিলিট কনভারসেশন, তো এত কিছু করার কোনো দরকার নাই। আর কতগুলো এস এম এস আপনি চান যে রেখে দিতে, সেজন্য সেগুলো রাখতে পারেন, তো সেই জন্য এখানে দিলে তো সবগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি যে এস এম এস সিস্টেমটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনি সিকিউরভাবে কীভাবে এস এম এস করে, মনে করেন আমি ওনাকে এস এম এস করবো, ঠিক আছে? ওনাকে অফেন করলাম, অফেন করার পর এই যে এই ডটটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? এই ডটটাতে ক্লিক করার পর সিক্রেট কনভারসেশন নামের একটা অপশন দেখতে পাবেন, লক আকারের one two three four five নাম্বারে, ঠিক আছে? এই যে ফাইভ নাম্বার, এই অপশনটা দেখতে পাবেন, এটা অফেন করবেন।
এটা ওপেন করার পর এখানে আপনি ওনাকে এস এম এস করবেন, এখানে আপনি ওনাকে অনলাইন দেখতে পাবেন। আর এটার কালারটা ব্ল্যাক থাকবে, ঠিক আছে। আমি ওনাকে এখন এইখানে এস এম এস করবো, ঠিক আছে। এই যে আমি ওনাকে দিলাম সালাম, ঠিক আছে। আমি পাঠালাম, পাঠানোর পর এটা কিন্তু এখানে ফেল দেখাচ্ছে, কানেকশন এরার দেখাচ্ছে, ঠিক আছে। যেহেতু উনি এখন আমার এটা দেখতেছে না, সেজন্য আমার এখানে এটা কানেকশন দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি যখন ওনাকে এই এস এম এসগুলো এখান থেকে করব, করার পর আপনি কি করবেন, টাইম সেট করে দেবেন। উনি আমার এস এম এসগুলো না দেখলে কীভাবে ডিলিট হয়ে যাবে। এই যে এখানে ঘড়ির মতো অ্যালার্মের মতো একটা জিনিস দেখতে পাবেন, এখানে দেখেন সেকেন্ড আছে, ফাইভ সেকেন্ড অফ করে দিতে পারেন যদি মনে করেন যে আমার এস এম এসগুলো থাকবে আমার এনক্রিপ্টেডের মধ্যে, তাহলে আপনি অফে রাখবেন। যদি পাঁচ ফাইভ সেকেন্ড বা টেন সেকেন্ড করে দেন, আমি ফাইভ সেকেন্ড করে দিচ্ছি, বা এখানে minute one thirty minute one hours one day পর্যন্ত আছে, ঠিক আছে। আমি মনে করেন ফাইভ সেকেন্ড করে দিব, ফাইভ সেকেন্ডের মধ্যে সেগুলো ডিলিট হয়ে যাবে। এখন আমি উনি যদি ওনাকে কাউ কোনো এস এম এস করি, সেটা ফাইভ সেকেন্ডের মধ্যেই কিন্তু ডিলিট হয়ে যাবে, ফাইভ সেকেন্ডের মধ্যে সেটা হাওয়া হয়ে যাবে, এখানে আর থাকবে না এস এম এসটা। দেখেন আমার এই এস এম এসটা কিন্তু ওনার ওখান থেকে ডিলিট হয়ে গেছে। এখন একটা এখানে আপনাকে দেখাবে ডিলিট হয়ে গেলে। আমি আরেকজনকে এস এম এস করে দেখাই, হ্যাঁ, যেহেতু আমি ওনাকে এস এম এস করতেছি সেটা যাচ্ছে না, ফেল হচ্ছে, সেজন্য আমি অন্য কাউকে এস এম এস করে দেখাবো। কাকে এস এম এস করবো এই মুহূর্তে, এনক্রিপ্টেড, মনে করুন আমি ওনাকে এস এম এস করি, ঠিক আছে। এটাতে যাব, যাওয়ার পর আবার সেই একই রকম সিক্রেট কনভারসেশনের মধ্যে চলে যাব। যাওয়ার পর আমি এখন ওনাকে এস এম থেকে এস এম এস করবো। দেখেন ওনার কাছে এস এম এসটা চলে গেছে। যাওয়ার পর আমার এখানে এটা ফাইল ফেল দেখাচ্ছে, দেখেন connection set up error has occupy, হয়তো বা ওনারা ফেসবুক মেসেঞ্জার অন করতেছে না বা এরকম কোনো সমস্যা, যার কারণে এরকম দেখাচ্ছে। যাই হোক, আমি অন্য কাউকে অ্যাক্টিভ দেখি কিনা দেখি, অন্য কাউকে সেন্ড করি। আমার এখানে অ্যাক্টিভ যারা আছে সেখান থেকে যারা এখন অনলাইনে আছে, সেটা অনলাইনে যারা আছে তারা কীভাবে দেখবেন, এই যে এখানে চলে, এটাতে আসার পর অ্যাক্টিভে ক্লিক করবেন। যারা জানেন না তাদের জন্য অ্যাক্টিভে ক্লিক করলে বুঝতে পারবেন কারা অনলাইনে আছে আপনার এর মধ্যে, ফেসবুকের মধ্যে, ফেসবুক মেসেঞ্জারের মধ্যে দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু একটা বড় একটা ফাইল ডাউনলোড দিয়েছি সেজন্য আমার নেটটা স্লো হয়ে গেছে, যার কারণে এরকম সমস্যা হচ্ছে বা লোডিং হচ্ছে। আমি এটা আবার ই করব, লোডিং হতে একটু টাইম নিচ্ছে আমার এখানে। তো আমি চাক এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, মনে করুন আমি কাকে দেখাতে পারি, ওনাকে পাঠাই, এটাকে যাই কিনা দেখি, উনি যেহেতু অনলাইনে নাই তারপরেও আমি দেখাচ্ছি। এনক্রিপ্ট সিক্রেট কনভারসেশন, উনি কিন্তু অনলাইনে থাকতে হবে, তখন কিন্তু এটা এনক্রিপ্টেড হবে। আর ও এক ডিভাইস থেকে অন্য ডিভাইসের মধ্যে এনক্রিপ্টেড হতে হবে। উনিও উনিও যদি আপনাকে ঠিক এই ডিভাইসের মধ্যে এস এম এস করে সেটা এনক্রিপ্টেড হবে। উনি যদি এখানে secret conversation S M S না করে তাহলে এখানে আসবে না। তো আমি মনে করুন এখান থেকে এস এম এস করলাম, ঠিক আছে। এটা উনি যদি এনক্রিপ্টেড ডিভাইসের মধ্যে থাকে ওনার কাছে চলে যায়। আমি ওনাকে পাঠালাম, ঠিক আছে। ওনাকে পাঠানোর পর এখানে কিন্তু আমার এখানে এটা এরকম আসছে। তো আমি যখন এখানে ফাইভ সেকেন্ড করে দিব, এটা ফাইভ সেকেন্ড করে দিলাম, ঠিক আছে। আমি এখন ওনাকে যাই পাঠাবো সব ফাইভ সেকেন্ডের মধ্যে ডিলিট হয়ে যায়। দেখেন এখানে কিন্তু একটা রেড কালার আসছে, দেখেন এই অ্যালার্মের মধ্যে এই এই রেড কালারটা মানে হচ্ছে দেখেন এখানে একটা, এই দেখেন এটা চলে গেছে, হাওয়া হয়ে গেছে, এখানের মধ্যে কিছু নাই আর, দেখেন এটা খাওয়া হয়ে গেছে, এখানে কিছু দেখা যাচ্ছে না, ব্লু হয়ে গেছে। এখন আমি ওনাকে যাই সেন্ড করবো সেটা পাঁচ সেকেন্ডের মধ্যেই ডিলিট হয়ে যাবে, আর উনি দেখুক বা না দেখুক পাঁচ সেকেন্ডের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো আপনি যখন ওনাকে দেখার জন্য দশ সেকেন্ড বা ওয়ান মিনিট করে দিতে পারেন, তাহলে কিন্তু কি হবে, আপনার ধরা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বা কাউকে আপনি কোনো গোপন কিছু সেন্ড করছেন, সে হয়তো বা দেখে নিছে বা ভুলে গেছে ডিলিট করার জন্য, বা আপনি এমন কিছু চাচ্ছেন যে আপনি এমন কোনো এস এম এস করলেন যেটা চাচ্ছেন যে আপনি পাঁচ মিনিটের মধ্যে ডিলিট হয়ে যাক, বা আপনার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পাঠালেন বা গার্লফ্রেন্ডকে পাঠালেন, ওনারা কী করবে আপনার এস এম এস যেহেতু রেখে দিতে চাইবে, যাই হোক না কেন আমি রেখে দেবো, আমার কাছে অনেক সিকিউর, কিন্তু আপনি সেটা নিরাপদ মনে করতেছেন না, যে আপনি মনে করবেন যে আপনার এস এম এসটা ডিলিট করাই দরকার, সেজন্য আপনি এনক্রিপ্টেড ডিভাইসটা যখন এস এম এস করবেন তাকে উনি ডিলিট না করলেও এটা স্বয়ংক্রিয়ভাবে ডিলিট হয়ে যাবে, আপনার খুব সিকিউরভাবে করতে পারবেন। এজন্য আমি বলবো যারা বিশেষ করে মেয়েরা যারা কোনো অন্য কোনো ছেলের সাথে ফেসবুকের মধ্যে first time S M S করবেন, কারোর সাথে কনভারসেশন করবেন, সেক্ষেত্রে আপনি এই এনক্রিপ্টেড ডিভাইসের মাধ্যমে এই যে এই যে সিক্রেট কনভারসেশনের মাধ্যমে আপনি এস এম এস করবেন, তাহলে আপনার এস এম এসগুলো আপনি একটা টাইম সেট করে দিবেন, স্বয়ংক্রিয়ভাবে ওনার কাছ থেকে ডিলিট হয়ে যাবে, ওনার কাছে কোনো প্রুফ থাকবে না, যেটা আপনার কাছে অবশ্য অবশ্য হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। যেহেতু হয়তো বা এরকম অনেক সিকিউরিটির প্রবলেম হতে পারে, সেজন্য আপনি এরকম ডিভাইস থেকে আপনি এই সিস্টেমের মাধ্যমে আপনি এস এম এস করবেন আর নতুন কারোর সাথে যখন এস এম এস করবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটা জাস্ট এতটুকু, এখানে আর কোনো কিছু নাই আমি দেখানোর মতো। এখান থেকে আপনি বেসিক্যালি আমরা যেরকম ক্যামেরা পিকচার এগুলো ইউজ করি সেখান থেকে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। আমরা যেরকম ক্যামেরা, এই যে পিকচার, তারপর ইমোজি, সবগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে ডিভাইস কি আছে, আপনি চাইলে ওনার সাথে ডিভাইস কিটা শেয়ার করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে ওনার ডিভাইস কি, ঠিক আছে। এইটার মাধ্যমে আপনার এটা সিকিউরিটি হচ্ছে, ঠিক আছে। আর কোনো তেমন কিছু নাই। আর ব্লক করতে চাইলেও তো এখান থেকে ব্লক করে দিতে পারেন, ঠিক আছে, ব্লক অ্যান্ড রিপোর্ট। তো এইভাবে বন্ধুরা আপনারা সিকিউরভাবে, খুব সিকিউরভাবে আপনি এস এম এস করতে পারবেন আপনার বন্ধুদের সাথে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালে যা এতটুকুই। আমার টিউটোরিয়াল যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।